ছোটবেলায় এই দোলটোলের সময় দেশে যেতাম আমার ছোট ঠাকুরদা আমাদের যত রাজার গাঁজা খুরি গল্প বলতেন সেসব একবার শুনলে আর ভোলা যায় না একদিন বললেন দেখ এই যে আমাদের গোষ্ঠীর ধন দৌলত দেখে গা শুদ্ধ লোকের চোখটাটায় এ কি আর অমনি অমনি হয়েছিল ভেবেছিস নাকি চিরকাল এমনিটিই ছিল বুঝলি এসব লেখাপড়া শিখে সারা জীবন খেটে খুঁটেও কেউ করে দিয়ে যায়নি বা লটারিতেও যেতেনি কি শ্বশুরের কাছ থেকেও পায়নি মাটি খুঁড়তে খুঁড়তেও কেউ ঘরা সোনা পায়নি চুরিও করেনি ডাকাতিও করেনি তবে হলো কি করে আরে ও সব করে কি আর সত্যি সত্যি ভাগ্য ফেরে আমাকেই দেখ না তিন তিনটে বার ম্যাট্রিক ফেল করে সেই নাগা দিব্যি বাড়িতে বসে আছি তাই বলি কি আর আমি তাদের কারুর চাইতে মন্দ আছি নাকি তাদের চাইতে কম খাই তোরাই বল না এই দেখ এরকম হীরের আংটি দেখেছিস কখনো এটার দাম কমসে কম একটি হাজার টাকা কখনো ভেবেছিস এত সব হলো থেকে এই যে দুবেলা তাল তাল মাছ মাংস দই ক্ষীর তোরা পাঁচজন ওড়াচ্ছিস তাই বা সে থেকে। জানিস এ সমস্তরই একমাত্র কারণ হলো গিয়ে একটা এই এত বড় কালো পালক নে আমরা তো হাঁ ছোট ঠাকুরদা আরও বললেন হ্যাঁ একটা কালো পালক ছাড়া আর কিছুই নয় ওটিকে তোরা না দেখে থাকতে পারিস কি বা দেখেছিস দুনিয়াতে ভূত পর্যন্ত তো দেখিস নি তবে ওটি কপ্পুর টপ্পুর দিয়ে লাল সালুতে মোড়া হয়ে একটা চন্দন কাঠের বাক্স করে আমার ঠাকুমার লোহার সিন্ধুকে পোড়া আছে তোদের মতো অকাট মূর্খদের কি বা বলবো তবে শোন ব্যাপারটা গোড়া থেকে আমার ঠাকুরদা ভারী চালাক চতুর কায়দা দুরস্ত মানুষ ছিলেন ক্যাশা তার চুলে টেরি বাগার ঢং ক্যয়সা কোচকানো মলমলি ধুতি গিলে করা পাঞ্জাবি কানের পিছনে তুলোর পুটলি করা আতর গোঁচা সেসব একবার দেখলেই লোকে তাগ লেগে যেত তার উপরে আবার লোককে খুশি করতে তার জোড়া খুঁজে পাওয়া দায় ছিল বুঝতেই পারছিস এসব কারণে এখানকার যিনি রাজা ছিলেন তার সঙ্গে ঠাকুরদার ভারী দহরম মহরম ছিল সেই জন্য রাজসভাতেও তার বেজায় খাতির আর তাই দেখে পাঁচজনের হিংসে এক একদিন সকালে স্নান সেরে সেই যে গুজে ঠাকুরদা রান্নাঘরের পাশে ওই গন্ধরাজ গাছটি ওটির কি কম বয়স ভেবেছিস ওই গাছটা থেকে দুটো ফুল পেরে নিয়ে রাজসভায় গিয়ে হাজির হতেন আর সটাঙ্গে রাজার কানে কানে কি যে না বলতেন তার ঠিকানা নেই ব্যাস রাজাও আল্লাদে আটখানা হয়ে হাতের কাছে যা পেতেন শাল দোসালা শিরোপা জামা জুতো সব তাঁকে উপহার দিয়ে বসতেন এমনকি শেষটা এমন অবস্থা দাঁড়ালো যে দূর থেকে তাকে সবাই ঢুকতে দেখেই সবাসর যত উজির নাজিররা যে যার গয়নাঘাটি জুতো পাকড়ি লুকিয়ে ফেলতেন এমনই সব ছোট মন ছিল নিশ্চয়ই বুঝতে পারছিস যে এরা কেউই ঠাকুরদা বেচারীকে সুনজরে দেখত না সত্যি কথা বলতে কি সবাই তার উপর হাড়ে হারে চটা ছিলেন এমনকি একা পেলে তাকে খোসামুদে বলে অপমান করতেও ছাড়তেন না অবশ্যই তাতে আমার ঠাকুরদার কাঁচ কলাও এসে যেত না তিনি দিব্যি আদরে গোবরে রাজার কাছে দিন কাটাতেন এখন মুশকিল হলো যে মানুষের কখনো চিরদিন একভাবে যায় না আর সারাটা জীবন এইরকম কাজকর্ম না করে পরের ঘরে দিব্যি চেপে কাটাতে পারবি ভেবেছিস ঠাকুরদা বেচারি খাসা নিশ্চিন্তে রাজসভায় মৌরসি পাটটা গিরে জেকে বসেছেন রাজবাড়ি থেকে রোজ তার জন্য কলসি কলসি দুধ ঘি ভাঁড় ভাঁড় দই ক্ষীর ধামা ধামা চালকলা থোকা থোকা নতুন গরদ তোরা তোরা মোহর যায় তার আবার ভাবনা কিসের এমনই সময় হঠাৎ একদিন কোথেকে এক ছোকরা কবি বলানে কওয়ানি একেবারে রাজসভায় এসে হাজির কেউ তাকে কসমিন কালেও চোখে তো দেখেনি নাম পর্যন্ত শোনেনি কিন্তু যেমনি তার রূপ তেমনি তার ঘোষা স্বভাব দুদিনের মধ্যে রাজ্য শুধু রাজসভাকে একেবারে হাতের মুঠোর মধ্যে এনে ফেলল কি আর বলবো তোদের তার উপরে তার খাসা গানের গলা ছিল আর কত যে ছলচাতুরি চাতুরি জানতো যখন তখন তেমন তেমন করে দুটো ছড়া গেঁথে নিয়ে জল ওদিকে ঠাকুরদা পড়ে গেলেন মুশকিলে রাজা আর তার দিকে ফিরেও তাকায় না রাজবাড়ি থেকে রসদের লাইনও বন্ধ এমনিতেই রাজ্যের লোককে চটিয়ে রেখেছেন আর বছরের পর বছর বসে বসে এটা ওটা খেয়ে দারুণ কুঁড়েও হয়ে গেছেন তাই আবার দিব্যি টইটুম্বুর একটি নাহাপাতিয়াও বাগিয়েছেন অন্য জায়গায় কাজকর্মের জন্য যে একটু চেষ্টা চরিত্র করবেন তারও জমি অথচ মনে মনে বেশ বুঝেছেন যে এবার এখানকার পাট উঠল ওই ছোকরার সঙ্গে পেরে ওঠা শুধু তার কেন তাঁর চোদ্দ পুরুষেরও কারো নয় আস্তে আস্তে ঠাকুরদার জীবন থেকে সুখ শান্তি বিদায় নিল এই তোরা যে বড় হাসছিস নিজের অতিবৃদ্ধ ঠাকুরদার দুর্গতির কথা শুনলে তোদের হাসি পায় আরও শোন তবে মানুষের অবস্থা মন্দ হলে যেমন হয় বন্যা হতেই গয়লারে মুদিরে তাঁতিরে নাপিতরে ধোপারে যে যেখানে ছিল সব টাকা দাও টাকা দাও করে সারি সারি হাত পেতে দাঁড়িয়ে যেতে লাগলো ওদিকে দিনে দিনে অভাবে অনটনে ঠাকুমার মেজাজও এমনি খিচড়ে যেতে লাগলো যে বাড়িতে টেকাও দায় হয়ে উঠলো শেষ পর্যন্ত একদিন গভীর রাতে ঠাকুরদা বাড়ি ছাড়তে বাধ্য হলেন গভীর রাতে পা টিপে টিপে বাড়ি থেকে বেরিয়ে একেবারে শটাং গিয়ে এই গ্রামের বাইরে মাঠের মাঝখানে যে বিখ্যাত ভুতুড়ে ছিল দিনের বেলা তো যার ছায়া মারাতে লোকে ভয় পেত কি কোদিক তাকাচ্ছিস বল দেখিনি সেই গাছ কোনকালে কালে মোড়ে ঝরে চালাকাট হয়ে গেছে এখন চুপ করে শোন তো পাঁচতলাতে না গিয়ে একহারি সুটকি মাছ নিবেদন করে দিয়ে ঠাকুরদার ধরনা দিয়ে পড়ে থাকলেন একটা যা হয় ব্যবস্থা না হওয়া পর্যন্ত উঠবেন না কাছেই তো পড়েই আছেন ম্যাঁচা ট্যাঁচা ডাকছে কিসের একটা সোদা সোদা গন্ধ নাকে আসছে কি সব শর্ট শট খটখট করে পায়ের উপর দিয়ে চলে যাচ্ছে কারা জানি চাপা গলায় ফিসফিস করছে কিন্তু ঠাকুর তা নড়েনো না চরেনো না তোবা একটু তন্দ্রা মতো এসে থাকবে হঠাৎ মনে হলো কে যেন বলছে ওট মাতা মানি যা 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 মানি যা আর তোর কোনো চিন্তা নেই ওট বলছি কেটে পড়তে কি নি কি ভাগ বলছে ঠাকুর দাও তখনই আর কাল বিলম্ব না করে উঠে পড়ে বাড়ি মুখো হাঁটা দিলেন আর কি ব্যাপার দোরগোড়ায় এসে দেখেন পায়ের কাছে কি একটা লম্বাটে জিনিস চাঁদের আলোতে চক চক করছে নিয়ে অবাক হয়ে যে দেখেন কুচকুচে কালো একটি পালক তার মাঝখানে একটা চওড়া সাদা ডোরা কাটা মুখের দিকটা একটু ছুচলো মতন একটু ছেটে নিলেই খাসা এক খাগির কলম কলমটা হাতে নিতেই হাতের আঙুলগুলো কেমন চিরচির করে উঠল ঠাকুরদার থাকতে না পেরে ঠাকুমার আলতার শিশি আর ধোপার হিসেবের খাতা নিয়ে বসে পড়লেন কলমটি বিশ্বাস না নাই করিস কি যে মাথা সেই অদ্ভুত অনবরত লিখে যেতে লাগলো পরে তো ঠাকুরদার নিজেরই চুল দাড়ি খাড়া হয়ে উঠল কি অব্দি শুনে আমরা সবাই ব্যস্ত হয়ে বললাম কেন চুল দাঁড়ি খাড়া হবে কেন আরে সে যে দাঁড়ালো কি একটা ভূতের গল্প যা পড়লে গায়ের রক্ত হিম হয়ে যায় আর ঠাকুরদার নিজের লেখা নিজে পড়ে প্রথমটা থ বেড়ে গেলেন পরে বুঝলেন ধর্ণা দেওয়ার ফল ধরেছে সারাদিন ঘরে বসে গল্পটা মুখস্থ করে ফেললেন তারপর সন্ধ্যা লাগতে সে যে গুজে রাজসবায় গিয়ে হাজির হলেন দেখেন গিয়ে সেই বেটা হাত পা নেড়ে দাঁত বার করে গান ধরেছে আর লোকগুলো সব হাঁ করে তাই শুনছে আর বাহবা দিচ্ছে খুদ্দা সবাই ঢুকতেই সঙ্গে সঙ্গে একটা দমকা হওয়া এসে ঝাললণ্ঠনটার অনেকগুলো আলো নিপিয়ে দিল গানও তক্ষুনি থেমে গেল সভাও থমথমে চুপচাপ হয়ে গেল আর ঠাকুরদা রাজার সামনে এসে সিংহাসনের সিঁড়ির ধাপে বসে নিচু গলায় ভূতের গল্প শুরু করলেন দেখতে দেখতে সভাসদরা যে যার আসন ছেড়ে ঠাকুরদাকে ঘিরে বসল কবি ছোকরা তো পাঁচজনকে সরিয়ে দিয়ে সবচেয়ে কাছে এসে ঘেঁষে বসল ঠাকুরদা অর্ধেকটা বলে থেমে গেলেন কবি ব্যাকুল হয়ে বলল তারপর রাজা বললেন তারপর সভা সকলে বলল তারপর গল্প শেষ করে ঠাকুরদা হাত জোর করে বললেন মহারাজ এবার আমায় বিদায় দিন এখানে খেতে পাইনি ভিন গায়ে গিয়ে দেখি চেষ্টা করে রাজা কিছু বলবার আগে কবি বললেন না না সে তাহলে আমাদের ভূতের গল্প কে বলবে এই নাও আমার মানি ব্যাগটা নাও দেখতে দেখতে সভার লোকেরা ভিড় করে যেয়ে যা পারে ঠাকুরদার হাতে গুঁজে দিতে লাগলো ঠাকুরদাও সেসব চাদরে বেঁধে বাড়ি গিয়ে সকালবেলায় সব ধারটার শোধ করে দিলেন তারপর আবার সেই খাগের কলমে হাত দিয়েছেন কি আবার আঙুল চিরবির করে আবার সেই রকম লেখা বেরুতে লাগলো এমনি করে ঠাকুরদা এক বছর ধরে তিনশো পঁয়ষট্টিটা ভূতের গল্প লিখে ফেলেছিলেন আর ঘরের মধ্যে টাকার পাহাড় জমিয়ে ফেলেছিলেন তাই দিয়েই তো বাড়ি ঘর জমি জমা গরু বাছুর ক্ষেত খামার সব হয়েছিল তাই থেকেই তো তোরা সব দিব্যি মজা লুটছিস আমরা বললাম তারপর উনি থেমে গেলেন কেন মরে গেলেন বুঝি ঠাকুরদা বিরক্ত হয়ে বললেন মোটেই মরেননি তোরা বললেই ওনাকে মরতে হবে নাকি তবে এক বছর বাদে একদিন পুরনো পুকুরে স্নান করতে গিয়ে দেখেন এই মোটটা একটা কালো পাতি হাঁস চান সেরে পারে উঠে পালক সাফ করছে তার ঠোঁটের খোঁচা খেয়ে এত বড় বড় কালো পালক এদিক ওদিক পড়ে যাচ্ছে তার প্রত্যেকটাতে একটা করে চওড়া সাদা দাগ আর মুখটা কেমন ছোঁচলো ধরনের একটু ছেটে নিলেই খাসা খাগের কলম দেখে ঠাকুর ঘরে গিয়ে সিন্দুক থেকে নিজের খাগের কলমটা নিয়ে এসে মিলিয়ে দেখলেন হুবহু এক একেবারে বেমালুম মিলে গেল এমনি মিলে গেল যে কোনটা নিজের পালক তা একদম আর চেনাই গেল না এক ফোটাও লাল আলতাও তাতে লেগেছিল না রোজ তাকে এত যত্ন করে পরিষ্কার করা হতো ব্যাস গল্প লেখা বন্ধ হলো ঠাকুরদাও পেন্সিল নিলেন কিন্তু তদিনে তার অবস্থা ফিরে গেছে চিন্তাও ঘুচে গেছে শেষ বয়সটা দিব্যি আরামেই কাটল এই গল্পগুলো কত কত হারিয়ে গেছে কিন্তু ধোপার খাতায় লেখা প্রথম পঞ্চাশটি আমার কাছে আছে আমার কথা মতো চলিস যদি মাঝে মাঝে আধটা শোনাতে পারি ছোট ঠাকুরদা মারা যাবার আগে আমার উপর খুশি হয়ে ওই খাতাটা আমায় দিয়ে গেছেন এখন ওটি আমার কাছে আছে তোমরাও যদি আমার কথা মতো চলো তো মাঝে মাঝে এক আধটা শোনাতে পারি